যার নামাজ আছে তার কুরবানি আছে, যার নামাজ নাই তার কুরবানি নাই। শুধু শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি কুরবানি করবেন, এক টাকার দাম নাই যদি আপনার নামাজ ঠিক না থাকে। কারণ আগে নামাজ পরে কুরবানি, আগে নামাজ পরে কুরবানি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজের কথা তারপরে কুরবানির কথা। আসুন ভাই দোস্ত বুজুর্গ, সারাটা বছর আমি নামাজ পড়ি নাই, এখন আমার ধন সম্পদ আছে, আমি নেশাব পরিমাণ মালের মালিক, এখন তো কুরবানি আমার উপর ওয়াজিব। এখন শুক্রবার দিন হুজুর যে কইলো যার নামাজ নাই তার কুরবানি নাই, তাহলে আমার কুরবানি দেওয়ার কোনো লাভ নাই, তাহলে শুধু শুধু এতগুলো টাকা খরচ করবো কেমনে? স্বাভাবিক। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। সারা বছর নামাজ পড়ি নাই, তাহলে এখন কুরবানি করবো কেন? কারণ কিছু মানুষ শ্রোতা ধরে থাকে ইসলামের কোনো একটা হুকুমকে কেমনে ছাড়া যায় শ্রোতা খুঁজে। মসজিদে নামাজ পড়তে আসবে, আমার তো এই ব্যস্ততা ওই ব্যস্ততা, খেতে গেছিলাম, ধান কাটতেছিলাম, এই কাম করছিলাম, খালি ব্যস্ততা, নামাজ পড়ার সময় নাই। কুরবানির ক্ষেত্রে এত লক্ষ লক্ষ টাকা খরচ, অথবা 50,000 টাকা, 40,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা খরচ হবে, তা শ্রোতা খুঁজে কেমনে না করা যায়? ভাইয়া দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আয়াতে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। সারাটা বছর তুমি নামাজ পড়ো নাই, কুরবানি ঈদ সামনে, তাড়াতাড়ি তওবা করে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার তো সামর্থ্য আছে কুরবানি করার মতো, কিন্তু আপনি তো বলছেন আগে নামাজ পরে কুরবানি, নামাজ তো আমি পড়ি নাই, আপনার কাছে তওবা করতেছি, আর জীবনে নামাজ ছাড়বো না। সুতরাং সামনে যে কুরবানি আসতেছে, আমার পক্ষ থেকে যে কুরবানিটা আমি দিব, ওই কুরবানিটাকে আপনি দয়া করে কবুল করে নেন, আমার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো সিস্টেম। আল্লাহর দরবারে না বলতে কোনো কিছু নাই। আল্লাহর দরবারে না, আপনি একটা কিছু চাইবেন আল্লাহ দিবে না, না বস্তু আল্লাহর ডিকশনারিতে নাই। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা দিতে দেরি না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন। আপনি নামাজ পড়েন নাই, কোনো দোষ না, নামাজ পড়েন নাই কোনো দোষের কিছু না, যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করবেন। তওবা করলেন সব শেষ। কারণ বাংলা একটা কথা বলে অনেকেই, কথাটা পেজ বুঝেন যে দোষ না বলছি কিসের জন্য বলছি, উল্টা বুঝেন না। বাংলা একটা প্রবাদ অনেকেই বলে, আইনজীবী যারা আছে অনেকেই শিক্ষিত মানুষ বলে, দোষ করাটা দোষণীয় নয়, দোষ করাটা দোষণীয় নয়, অপরাধ করাটা অপরাধ নয়, অপরাধ করে অপরাধ স্বীকার না করা হলো সবচেয়ে বড় অপরাধ। অপরাধ করে অপরাধ স্বীকার না করাটা কি সবচাইতে বড় অপরাধ? কারণ এটাই তো বাস্তবতা, এটাই তো স্বাভাবিক। কারণ আল্লাহ তাআলা বলছেন গুনাহ তোমার দ্বারা হয়ে যাবে, গুনাহটা আমার কাছে স্বীকার করো আর আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেবো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তাহলে দুনিয়ার কথা স্বাভাবিক চলতে ফিরতে গেলে জ্ঞানীদের মুখ দিয়ে কথা বের হইছে। আর অথচ আল্লাহ তাআলা আরো হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাযিল করেছেন, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না। এজন্য বাজান বলি, যারা কুরবানি ওয়াজিব হয়েছে অবশ্যই কুরবানি দিতে হবে। যদি কোনো শ্রোতা হয়ে যায় অথবা এই সমস্যা সেই সমস্যা দেখায় কেউ কুরবানি না করে, সে কুরবানি না করার কারণে, ওয়াজিব তরক করার কারণে কবিরা গুনার মধ্যে লিপ্ত হইল। আর যেখানে রাসূল বলেন কাফা বিল মারই কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট, সে যে যার কাছে যেটা শুনে সেটা অন্য মানুষের কাছে বলে বেড়ায়। সুতরাং বুঝেন একটা কথা আমি নিজে থেকেও বলি নাই, অন্য মানুষের কাছে শুনছি, এটাকে যাচাই বাছাই না কইরাই ওই কথাটা অন্যজনের কাছে লাগাই দিছি। এটা তো আমার বেশি একটা কর্তৃত্ব নাই, শুধু তার কাছে শুনছি অন্যজনের কাছে লাগাইছি। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যদি এটাই যথেষ্ট হয়ে থাকে, আমি অন্যের কথাটা আরেকজনের কাছে শুনে লাগাই দিলাম, যাচাই বাছাই করলাম না, আমি মিথ্যাবাদী হয়ে গেলাম। আর রাসূল বলেন মিথ্যুক কোনো সময় জান্নাতের ঘ্রাণও পাবে না। আমি এতটুকু কাজ এর কথাটা ওর কাছে লাগাইছি, তার কারণে যদি আমি জাহান্নামে চলে যাই, সাধারণ একটা মিথ্যা কথা বললাম, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কুরবানি ওয়াজিবের নির্দেশ দেওয়া হয়েছে, কুরবানি তোমার উপর সামর্থ্য থাকলে তোমার উপর ওয়াজিব, এই ওয়াজিব যদি আমি তরক করি তাহলে আমার ঠিকানা জাহান্নামের কত অত গহ্বর হইতে পারে, এটা কল্পনার বাইরে। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক, কল্পনার বাইরে হয়। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, কুরবানি অবশ্যই আমাদের করতে হবে যাদের সামর্থ্য আছে। বর্তমান বাজার দর অনুযায়ী আপনার এই 52 থেকে 48 হাজার টাকার মতো যাদের কাছে আছে, অর্থাৎ সবকিছু বাদ দেওয়া থাকে, তার উপর কুরবানি ওয়াজিব, তারপরে কুরবানি ওয়াজিব। এমন কোন ব্যক্তি আমি মনে করি যে সমাজে পাওয়া যাবে না যার করে 50-60 হাজার টাকা নাই, আছে, এরপরে কুরবানি করতে চায় না। আয় আল্লাহ আফসোস, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন কোনো লাভ নাই যদি ওয়াজিব তরক করেন। আর রাসূল তো বলছেন একটা মিথ্যা কথাই যথেষ্ট জাহান্নামে নেওয়ার জন্য। আপনি কিসের ভরসায় বসে আছেন যে আমি সারা বছর নামাজ পড়তেছি, নামাজ পড়ে সব গুনাহ মাফ করে ফেলবো, অথচ আল্লাহর পক্ষ থেকে যে ওয়াজিব আমার উপরে ছিল সেই ওয়াজিব আদায় করলাম না। কিসের ভরসা? আমার আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো? অসম্ভব। আমার আমল দিয়ে আমি জান্নাতে যাওয়া আদৌ সম্ভব না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি সবাইকে করজোর করে বলি, এমন কোন মানুষ নাই, প্রতিটা ঘরে ঘরে সবার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু যারা না দিবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের নিক্ষিপ্ত, জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবেন। এজন্য ভাই জাহান্নাম থেকে বাঁচতে হলে এই জিলহজ মাসের সবচাইতে বড় ইবাদত হজ, তারপরে কুরবানি। এই কুরবানি যেন আমাদের তো বাংলাদেশে বসে আছি, হজ উমরা করার তৌফিক আমাদের যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যারা যাইতে পারে নাই আমরা কি করবো মুসলমান? এই জন্য তাদের সাথে মিলাই আমরা আমলের যোগ দিব। আমল যদি করতে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমার হজ করার সামর্থ্য নাই, কিন্তু তাদের সাথে তাল মিলাই আমি তারা যে আমল করেছি আমিও বাংলাদেশে ঘরে বসে এই আমলটাই করলাম, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
تعالى في كلامه المجيد: فصل لربك وانحر. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة.
আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বে পাক আমাকে আপনাকে জিলহজ মাসের পূর্বের জুমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে ফারেক হয়ে মসজিদে এসে কিছু দিনে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজতাবিন দু জাহানের বাদশা আমার আপনার নবী উম্মতের কান্ডারি, যিনি এখনো মদিনায় শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদছেন, সেই মহান মানবের প্রতি সকলে দুরূদ শরীফ প্রেরণ করছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জিজ মুকাররম, ধারাবাহিক আলোচনা চলতেছিল, একটু সাউন্ডটা কমাই দেন হালকা। ধারাবাহিক আলোচনা চলতেছিল। আমরা গত জুমা তার আগের জুমায় আলোচনা করেছিলাম আদম সৃষ্টির রহস্য, মানুষ সৃষ্টির রহস্য সম্পর্কে। গত সপ্তাহে আলোচনা হয়েছে আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে কিঞ্চিত আমরা জানছি। এই সপ্তাহে ইনশাআল্লাহ আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শেষ কিছু বিষয় আলোচনা করে আমরা অন্যদিকে চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসলেন, আসার পরে আল্লাহ তাআলার কাছে অনেক রোনাজারি করলেন। শেষ বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু বড় হইছে, এই কথা বলতে পারে, 7-8 বছর বয়স অথবা 12 বছর বয়স, বিভিন্ন রেওয়ায়াত আছে। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, আল্লাহ তাআলা তাকে বললেন, হে ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুকে তুমি আমার রাহে কুরবানি করে দাও। তোমার সবচাইতে প্রিয় বস্তুটাকে তুমি আমার রাহে কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠলেন, আর নবীদের স্বপ্ন সত্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা উঠা 100 উট কুরবানি করে দিছে। সুবহানাল্লাহ, 100 উট ওই জামানায় কত কোটি টাকার সম্পদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় দিন আবার একই স্বপ্ন দেখলেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম, তোমার সবচাইতে নিকটের, সবচাইতে কাছের, সবচাইতে মহাব্বতের বস্তুটাকে কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সকালবেলা উঠা 100 কুরবানি করে দিলেন উট। তৃতীয় দিন আবার স্বপ্নে দেখলেন, ইব্রাহিম, তোমার সবচাইতে পছন্দের যে বস্তুটা আছে, সবচাইতে প্রিয় তোমার কলিজার টুকরা, তাকে তুমি কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন, আল্লাহ তাআলা তো আমার সম্পদের কুরবানি চাচ্ছেন না, আমার কুরবানি চাচ্ছে আমার কলিজার।
আমি এত বছর কান্নাকাটি করার পরে যে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিছে, পৃথিবীতে এর চাইতে কলিজার টুকরা আমার কিছুই হইতে পারে না। সুতরাং আমার বোঝার আর বাকি নাই, আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা ইসমাইলকে আল্লাহর জন্য চাইতেছে, আর দেরি করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক লম্বা ঘটনা, তার সন্তানকে নিয়ে চলে গেছে মিনা পাহাড়ে। কোথায়? মিনা পাহাড়ে নিয়ে চলে গেছেন। ওখানে গিয়ে বলতেছেন, বাবা আমি তো আল্লাহর পক্ষ থেকে আদিষ্ঠিত হয়েছি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করব, তুমি কি বলো? নবীর বেটা তো নবী হয়, নবীর ঈমান যেমন হয় সন্তানের ঈমানও তো ওইরকম পাকাপোক্ত হয়। ছোট্ট বালক হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, আমার আব্বা, আপনাকে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা হয়ে থাকে আমি ইসমাঈলকে আল্লাহর জন্য কুরবানি করতে, আমি খোদার কসম আমাকে আপনি ধৈর্যশীলদের ভিতরে পাবেন, আমি কখনো অধৈর্যশীলদের মধ্যে আমাকে পাবেন না, আমি কখনো অধৈর্য হব না। সুতরাং আপনার আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে আপনার উপর যেই আদেশ হয়েছে, আদেশ করা হয়েছে, ওই আদেশকে আপনি নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনি এটাকে পালন করতে পারেন। আমাকে ইনশাআল্লাহ সাতাজিদুনি মিনাস সাবিরিন, আমাকে অবশ্যই আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আপনার কার্য আপনি সম্পাদন করেন, আমার পক্ষ থেকে কোনো বেয়াদবি অথবা কোনো নাসূচক বাক্য আপনি পাইবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাউন্ড একদম লো হয়ে গেছে, এখন দেন, এখন দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আচ্ছা একটু পরে মসজিদে দিছেন, শোনা যায়? সাউন্ড একদম পড়ে গেছে, কথা বলতে পারবো না, একটু হাতটু তুলেন, এখন শোনা যায়? ঠিক আছে, আসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করে দিবেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়ায় দিলেন। দেখেন নবীর ছেলে, নবীর ঈমান কেমন পাকাপোক্ত, এমন শক্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবা আপনি যে আমাকে কুরবানি করবেন, যদি আমার গলার ভিতরে আপনি ছুরি লাগান তাহলে আপনার চেহারা আমার চেহারা চোখে চোখে চোখ পড়ে যাবে, আর চোখে চোখে চোখ পড়ে গেলে সন্তানকে আপনি বাবা হয়ে কুরবানি করতে পারবেন না। যদি আপনার মনটা ঘুরে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট যে হুকুম, এই হুকুম পালন করা হবে না। সুতরাং আব্বাজান আপনি আমাকে উপর করে শোয়ায় দেন, আর আমার ঘাড়ের দিক থেকে আপনি আমাকে কুরবানি করেন আল্লাহর জন্য, যেন আমার চেহারাটা আপনার চোখের সামনে না ভাসে, চার চোখ যেন একসাথে না হয়ে যায়। তাহলে আপনি আল্লাহর হুকুমটাও পালন হয়ে গেল, আমিও আল্লাহর জন্য শহীদ হয়ে গেলাম, আপনিও আল্লাহর কাছে আল্লাহর মনোনীত বান্দা হিসেবে থাকলেন, আল্লাহর মনোনীত একজন পয়গাম্বর হিসেবে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হইতে পারবেন। সুতরাং আমাকে আপনি উপর করে ফেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কথা, হ্যাঁ সত্যই তো, যদি চোখে চোখে চোখ পড়ে যায়, আমার যদি মন ঘুরে যায়, অতএব আমি আল্লাহর হুকুম অমান্য করতে রাজি না, আল্লাহর হুকুম আমি মানতে রাজি, এবং আমার সন্তানকে আমি আমার জীবনের এত
শেষ বয়সে এসে যে কলিজার টুকরাকে পাইছিলাম তাকে আল্লাহর জন্য যেহেতু সুফর্দ করে দিয়েছি, সুতরাং এই মায়া করে লাভ নাই, আমি তাকে উপর করে শোয়াইয়া দিলাম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনাকে উপর করে শোয়াইয়া দিলেন। আর শোয়াইয়া দেওয়ার পরে যখন ছুরি চালায় দিবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাইতেছেন, ছুরি ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন এদিকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল যাও, আমার ইব্রাহিমের পরীক্ষা আমার নেওয়া হয়ে গেছে, তার কাছে আমি যে পরীক্ষা যেটা চাইছিলাম সে সেটা দিয়ে দিছে, সুতরাং এখন আর ইসমাইলকে কুরবানি করার দরকার নাই, জান্নাত থেকে একটা জান্নাতি দুম্বা নিয়ে যাও, আর ওই ছুরির নিচে ওই দুম্বাটাকে ধইরা দাও, দুম্বা কুরবানি হয়ে যাবে, ইসমাইল পাশে দাঁড়ায় থাকবে। অর্থাৎ ইসমাইলকে তুমি সরাইয়া তার জায়গায় তুমি দুম্বাটাকে সরাইয়া দাও, দুম্বাটাকে বসায় দাও, দুম্বাটাকে শোয়ায় দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক তাই করলেন। কিছুক্ষণ পরে দেখলেন চোখ বন্ধ করে, কারণ জবাই করার সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখগুলো বন্ধ করে রাখছিলেন, অথবা চোখের মধ্যে পট্টি ছিল। যখন দেখলেন যে কি ব্যাপার, পট্টি খোলার পরে জবাই হয়ে গেছে, পট্টি খোলার পরে দেখতেছেন যে ইসমাইল পাশে দাঁড়ায় আছে, একটা দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি তো এটা চাই নাই, আমি তো আমার সন্তানকে কুরবানি করতে চাইছিলাম, তা আপনি এটা কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে ইব্রাহিম, তোমার পক্ষ থেকে যে পরীক্ষা দেওয়ার কথা ছিল, যে পরীক্ষা আমি নিতে চাইছি সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়ে গেছো, সুতরাং আর তোমার দরকার নাই, অর্থাৎ আর পরীক্ষা দেওয়ার দরকার নাই। যেই পরীক্ষা তুমি দিছো এই পরীক্ষা তুমি ইব্রাহিম, তোমার যত সন্তান আসবে, অর্থাৎ আমাদের পিতা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম তোমার জাতি যারা আসবে পৃথিবীতে তাদের উপর আমি কুরবানি ওয়াজিব করে দিলাম, পশু কুরবানি, মানুষ কুরবানি নয়। সেই থেকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করেছেন, অর্থাৎ আমাদের পিতা কুরবানি করছেন, সেই সূত্রে আমাদের উপরে শরীয়তের একটা হুকুম আধিষ্ঠিত হয়েছে, হুকুম আরোপিত হয়েছে, এবং এই হুকুমটা আমাদের উপর ওয়াজিব করে দেওয়া হয়েছে। সুতরাং কোন ব্যক্তি যদি এই ওয়াজিব কুরবানিকে তরক করে ফেলে, রাসূল বলেন যেই ব্যক্তি সামর্থ্য থাকা অবস্থায় সে কুরবানি করলো না, সে যেন ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে। নাউযুবিল্লাহি। চিন্তা করছেন, সামর্থ্য থাকা অবস্থায় যদি কেউ কুরবানি না করে তাহলে তার সম্পর্কে রাসূল কতটুকু ধমকি দিয়েছেন, সে যেন ঈদগাহের ময়দানেই না আসে। ঈদগাহের ময়দানে না আসে তার মানে এটা নয় যে তাকে তোমরা লাথি দিয়ে বাইর করে দাও, ওই তুই আইতে পারবি না, তুই কুরবানি দিলি না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধমকটা দিয়েছেন এই কারণে যে কুরবানি তরক করাটা, সামর্থ্য থাকা অবস্থায় কুরবানি তরক করাটা কত বড় গর্হিত কাজ, ওয়াজিব তরক করার কবিরা গুনাহ। অনেকে মনে করে কুরবানি এটা সামর্থ্য থাকলে দিবে, না থাকলে দিবে না, কিন্তু সামর্থ্য থাকার পরেও দিল না, এটা তার ব্যক্তিগত বিষয়, একটা আমল সে ছেড়ে দিল, সুন্নত আমল না, এটা সুন্নত না, কুরবানি ওয়াজিব। আমাদের বাংলাদেশে দেখবেন অনেক মানুষ আছে তারা সৌদির সাথে মিলায় ঈদ করে, আছে না এরকম মানুষ? সৌদির সাথে তারা একটা তাল দেয়, তারা বলে যে সৌদিয়ান বিশেষ বড় বড় কয়েকজন কিছু শায়েখ আছে তারা কুরবানিকে সুন্নত মনে করে, আর তারা বলে যে যদি কোনো মানুষ সামর্থ্য থাকা অবস্থায় কুরবানি না করে তাহলে সে একটা সাধারণ সুন্নত তরক করলো, এই জন্য সে বড় গুনাহগার হবে না। কিন্তু আমাদের উলামায়ে আহনাফ যারা আছেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের ভিতরে কুরবানি করাটা ওয়াজিব, এবং কুরবানি যদি কোনো ব্যক্তি না করে তাহলে সে কুরবানি ওয়াজিব তরক করার কারণে কবিরা গুনাহগার হবে। আর রাসূল বলেন কাফা রাসূল বলেন, আপনার হাদিসটা মনে আসতেছে না আমার, যে কোন ব্যক্তি জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যে কোনো একটা ইসলামের হুকুমকে, যে কোনো একটা হুকুম, ছোট হোক বড় হোক, তিল পরিমাণ হোক না কেন, একটা যে কোনো একটা হুকুমকে যদি ওই ব্যক্তি অস্বীকার করে অথবা ইচ্ছাকৃতভাবে যেটা আল্লাহ তাআলা তার উপর ওয়াজিব করে দিয়েছেন, ইচ্ছাকৃতভাবে যদি সে ওয়াজিবটা তরক করে, তাহলে তার ঈমান চলে যায়। নাউযুবিল্লাহ। অপর এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমরা সবাই সূরাটা জানি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার কোন সূরা? সূরা কাউসার, সবচেয়ে ছোট সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা, নামাজ পড়ো কার জন্য? সবাই বলেন নামাজ পড়ো কার জন্য? আল্লাহর জন্য। ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের জন্য। ওয়ানহার, অতঃপর কুরবানি করো। তাহলে কি বুঝলেন? যার নামাজ আছে তার কুরবানি আছে, যার নামাজ নাই তার কুরবানি নাই। শুধু শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি কুরবানি করবেন, এক টাকার দাম নাই যদি আপনার নামাজ ঠিক না থাকে। কারণ আগে নামাজ পরে কুরবানি, আগে নামাজ পরে কুরবানি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজের কথা তারপরে কুরবানির কথা। আসুন ভাই দোস্ত বুজুর্গ, সারাটা বছর আমি নামাজ পড়ি নাই, এখন আমার ধন সম্পদ আছে, আমি নেশাব পরিমাণ মালের মালিক, এখন তো কুরবানি আমার উপর ওয়াজিব। এখন শুক্রবার দিন হুজুর যে কইলো যার নামাজ নাই তার কুরবানি নাই, তাহলে আমার কুরবানি দেওয়ার কোনো লাভ নাই, তাহলে শুধু শুধু এতগুলো টাকা খরচ করবো কেমনে? স্বাভাবিক। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। সারা বছর নামাজ পড়ি নাই, তাহলে এখন কুরবানি করবো কেন? কারণ কিছু মানুষ শ্রোতা ধরে থাকে, ইসলামের কোনো একটা হুকুমকে কেমনে ছাড়া যায় শ্রোতা খুঁজে। মসজিদে নামাজ পড়তে আসবে, আমার তো এই ব্যস্ততা ওই ব্যস্ততা, খেতে গেছিলাম, ধান কাটতেছিলাম, এই কাম করছিলাম, খালি ব্যস্ততা, নামাজ পড়ার সময় নাই। কুরবানির ক্ষেত্রে এত লক্ষ লক্ষ টাকা খরচ, অথবা 50,000 টাকা, 40,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা খরচ হবে, এটা শ্রোতা খুঁজে কেমনে না করা যায়। ভাইয়া দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আয়াতে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। সারাটা বছর তুমি নামাজ পড়ো নাই, কুরবানি ঈদ সামনে, তাড়াতাড়ি তওবা করে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার তো সামর্থ্য আছে কুরবানি করার মতো, কিন্তু আপনি তো বলছেন আগে নামাজ পরে কুরবানি, নামাজ তো আমি পড়ি নাই, আপনার কাছে তওবা করতেছি, আর জীবনে নামাজ ছাড়বো না। সুতরাং সামনে যে কুরবানি আসতেছে, আমার পক্ষ থেকে যে কুরবানিটা আমি দিব, ওই কুরবানিটাকে আপনি দয়া করে কবুল করে নেন, আমার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো সিস্টেম। আল্লাহর দরবারে না বলতে কোনো কিছু নাই। আল্লাহর দরবারে না, আপনি একটা কিছু চাইবেন আল্লাহ দিবে না, না বস্তুটা আল্লাহর ডিকশনারিতে নাই। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা দিতে দেরি না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন। আপনি নামাজ পড়েন নাই, কোনো দোষ না, নামাজ পড়েন নাই কোনো দোষের কিছু না, যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করবেন। তওবা করলেন সব শেষ। কারণ বাংলা একটা কথা বলে অনেকেই, কথাটা পেজ বুঝেন যে দোষ না বলছি কিসের জন্য বলছি, উল্টা বুঝেন না।
বাংলা একটা প্রবাদ অনেকেই বলে, আইনজীবী যারা আছে অনেকেই শিক্ষিত মানুষ বলে, দোষ করাটা দোষণীয় নয়, দোষ করাটা দোষণীয় নয়, অপরাধ করাটা অপরাধ নয়, অপরাধ করে অপরাধ স্বীকার না করা হলো সবচেয়ে বড় অপরাধ। অপরাধ করে অপরাধ স্বীকার না করাটা কি সবচেয়ে বড় অপরাধ? কারণ এটাই তো বাস্তবতা, এটাই তো স্বাভাবিক। কারণ আল্লাহ তাআলা বলছেন গুনাহ তোমার দ্বারা হয়ে যাবে, গুনাহটা আমার কাছে স্বীকার করো আর আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেবো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তাহলে দুনিয়ার কথা স্বাভাবিক চলতে ফিরতে গেলে জ্ঞানীদের মুখ দিয়ে কথা বের হইছে। আর অথচ আল্লাহ তাআলা আরো হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাযিল করেছেন, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না। এজন্য বাজান বলি, যারা কুরবানি ওয়াজিব হয়েছে অবশ্যই কুরবানি দিতে হবে। যদি কোনো শ্রোতা হয়ে যায় অথবা এই সমস্যা সেই সমস্যা দেখায় কেউ কুরবানি না করে, সে কুরবানি না করার কারণে, ওয়াজিব তরক করার কারণে কবিরা গুনার মধ্যে লিপ্ত হইল। আর যেখানে রাসূল বলেন কাফা বিল মাররি কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যে যার কাছে যেটা শুনে সেটা অন্য মানুষের কাছে বলে বেড়ায়। সুতরাং বুঝেন একটা কথা আমি নিজে থেকেও বলি নাই, অন্য মানুষের কাছে শুনছি, এটাকে যাচাই বাছাই না কইরাই ওই কথাটা অন্যজনের কাছে লাগাই দিছি, এটা আমার বেশি একটা কর্তৃত্ব নাই, শুধু তার কাছে শুনছি অন্যজনের কাছে লাগাইছি। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যদি এটাই যথেষ্ট হয়ে থাকে, আমি অন্যের কথাটা আরেকজনের কাছে শুনে লাগাই দিলাম, যাচাই বাছাই করলাম না, আমি মিথ্যাবাদী হয়ে গেলাম। আর রাসূল বলেন মিথ্যুক কোনো সময় জান্নাতের ঘ্রাণও পাবে না। আমি এতটুকু কাজ এর কথাটা ওর কাছে লাগাইছি, তার কারণে যদি আমি জাহান্নামে চলে যাই, সাধারণ একটা মিথ্যা কথা বললাম, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কুরবানি ওয়াজিবের নির্দেশ দেওয়া হয়েছে, কুরবানি তোমার উপর সামর্থ্য থাকলে তোমার উপর ওয়াজিব, এই ওয়াজিব যদি আমি তরক করি তাহলে আমার ঠিকানা জাহান্নামের কত অত গহ্বর হইতে পারে, এটা কল্পনার বাহিরে। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক, কল্পনার বাহিরে হয়। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, কুরবানি অবশ্যই আমাদের করতে হবে যাদের সামর্থ্য আছে। বর্তমান বাজার দর অনুযায়ী আপনার এই 52 থেকে 48 হাজার টাকার মতো যাদের কাছে আছে, অর্থাৎ সবকিছু বাদ দেওয়া থাকে, তার উপর কুরবানি ওয়াজিব, তারপরে কুরবানি ওয়াজিব। এমন কোন ব্যক্তি আমি মনে করি যে সমাজে পাওয়া যাবে না যার করে 50-60 হাজার টাকা নাই, আছে, এরপরও কুরবানি করতে চায় না। আয় আল্লাহ আফসোস, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন কোনো লাভ নাই যদি ওয়াজিব তরক করেন। আরে রাসূল তো বলছেন একটা মিথ্যা কথাই যথেষ্ট জাহান্নামে নেওয়ার জন্য। আপনি কিসের ভরসায় বসে আছেন যে আমি সারা বছর নামাজ পড়তেছি, নামাজ পড়ে সব গুনাহ মাফ করে ফেলবো, অথচ আল্লাহর পক্ষ থেকে যে ওয়াজিব আমার উপরে ছিল সেই ওয়াজিব আদায় করলাম না। কিসের ভরসা? আমার আমল দিয়ে আমি জান্নাতে দিতে পারবো? অসম্ভব। আমার আমল দিয়ে আমি জান্নাতে যাওয়া আদৌ সম্ভব না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি সবাইকে করজোর করে বলি, এমন কোন মানুষ নাই, প্রতিটা ঘরে ঘরে সবার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু যারা না দিবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের নিক্ষিপ্ত জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবেন। এজন্য ভাই, জাহান্নাম থেকে বাঁচতে হলে এই জিলহজ মাসের সবচাইতে বড় ইবাদত হজ, তারপরে কুরবানি। এই কুরবানি যেন আমরা, আমাদের তো বাংলাদেশে বসে আছি, হজ উমরা করার তৌফিক আমাদের যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যারা যাইতে পারে নাই আমরা কি করব মুসলমান? এই জন্য তাদের সাথে মিলাই আমরা আমলের যোগ দিব। আমল যদি করতে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমার হজ করার সামর্থ্য নাই, কিন্তু তাদের সাথে তাল মিলাই আমি তারা যে আমল করেছি আমিও বাংলাদেশে ঘরে বসে এই আমলটাই করলাম, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।